গর্ভবতী হওয়ার প্রথম সপ্তাহে কোনো সুনির্দিষ্ট লক্ষণ থাকে না। গর্ভবতী হওয়ার এক মাসে মায়েরা সাধারণত বুঝতেই পারেন না যে তারা গর্ভধারণ করেছেন। প্রথম যে লক্ষণটি গর্ভবতী মায়েরা খেয়াল করে তা হলো পিরিয়ড বাদ যাওয়া। উল্লেখযোগ্য গর্ভবতী নারীরা সর্বশেষ মাসিকের প্রথম দিন থেকে তার গর্ভকালে শুরু ধরা হয়। গর্ভাবস্থার প্রথম যে উল্লেখযোগ্য লক্ষণটি দেখা যায় তা পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া। এছাড়াও কারোর ক্ষেত্রে আরও কিছু লক্ষণ উপস্থিত থাকতে পারে। সেই লক্ষণগুলো আমি অবশ্যই আলোচনা করব। Medical Mede চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করে দিবেন আমার প্রতিনিয়ত আপলোড করা ভিডিওগুলো পেয়ে যেতে। যোনিপথ দিয়ে হালকা রক্তপাত, মাথা ঘোরানো, চাপ দিলে স্তনে ব্যথা অনুভব করা, বমি বমি লাগা, ক্লান্তি অনুভব করা, পেটে অস্বস্তি, পেট ফাঁপা হয়েছে এমন মনে হওয়া, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, পিরিয়ড বা মাসিক হলে হওয়ার আগে যেমন তলপেটে একটা ব্যথা হয় সেরকম ব্যথা হওয়া, ঘন ঘন প্রস্রাবের বেগ আসা, প্রিয় কোনো খাবারের অরুচি কিংবা নতুন কোনো খাবারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা, মুখে অদ্ভুত স্বাদ পাওয়া, প্রখর ঘ্রাণ শক্তি, এই সব কিছু থাকলেই আপনি গর্ভবতী তা সুনিশ্চিতভাবে বলা সম্ভব নয়। যদিও এগুলো গর্ভবতী হওয়ার লক্ষণ, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু সবার শরীর তো সমান নয়, তাই লক্ষণগুলো সবার ক্ষেত্রে কিন্তু সমান নয়। কেননা এমন কিছু লক্ষণ কারোর কারোর ক্ষেত্রে মাসিকের আগে আগে দেখা দেয়, যেমন স্তনে ব্যথা, পেট ফাঁপা, খাবারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা। আবার অনেকের ক্ষেত্রে প্রেগনেন্ট হওয়ার পরপরও তেমন কোনো লক্ষণ দেখা যায় না, ফলে গর্ভধারণের ব্যাপারটা আঁচ করতে দেরি হয়ে যায়। আপনি গর্ভবতী কিনা তা জানার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি হলো প্রেগনেন্সি টেস্ট করা। আপনি প্রেগনেন্সি টেস্ট কিটের সাহায্যে খুব সহজে ঘরে বসে জেনে নিতে পারেন আপনি গর্ভবতী কিনা। এই কিটগুলো আপনি সাধারণ ওষুধের দোকানে থেকে কিনতে পারবেন। এছাড়াও নিকটস্থ কোনো ক্লিনিকে, স্বাস্থ্যকেন্দ্রে, হাসপাতালে, গাইনি ডক্টরের চেম্বারে টেস্ট করাতে পারেন। গর্ভধারণ করলে আমাদের যে সমস্ত লক্ষণগুলো আমরা দেখতে পাই তা নিয়ে আমরা তো আলোচনা করলামই। এবার আমরা অনেকেই গর্ভধারণ যে সমস্ত লক্ষণগুলো পেলাম, এবার আমরা তাড়াহুড়ো করে ফেলি যে টেস্ট করানোর জন্য, অর্থাৎ আমি প্রেগনেন্ট কিনা তা কনফার্ম হওয়ার জন্য। তো তাড়াহুড়োর বশে অনেক সময় ভুল রিপোর্ট আসতে পারে। দেখা দেখা যাবে যে আপনি এরকম অনেক কল এসেছে আমার কাছে, তাই আমার এই ভিডিওটি বানানো, যে সমস্ত লক্ষণ রয়েছে কিন্তু রিপোর্ট নেগেটিভ আসছে তার কারণ অবশ্যই জানতে হবে। আর কি করলে, কখন, কোন সময়, কিভাবে আপনি টেস্ট করালে আপনার রিপোর্ট সঠিক আসা সম্ভব সেই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। যত তাড়াতাড়ি গর্ভধারণের ব্যাপারটা নিশ্চিত হতে পারবেন তত দ্রুত আপনার গর্ভের শিশুর জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনাগুলো মেনে চলা শুরু করতে পারবেন। গর্ভধারণের প্রথম মাসে গর্ভবতী হওয়ার তেমন কোনো লক্ষণ প্রকাশ পায় না, তাই এই সময় লক্ষণের ভিত্তিতে গর্ভাবস্থা সম্পর্কে ধারণা পাওয়াও বেশ কঠিন। এই অবস্থায় আপনি গর্ভধারণ করেছেন কিনা সেটি জানার জন্য সব থেকে নির্ভরযোগ্য উপায় হলো কিছু পরীক্ষা নিরীক্ষা। আপনি ডাক্তার অথবা স্বাস্থ্যকর্মীর কোনো রকম সাহায্য ছাড়াই ঘরে বসে প্রেগনেন্সি টেস্ট করতে পারবেন। যত তাড়াতাড়ি গর্ভধারণের ব্যাপারটি নিশ্চিত হতে পারবেন তত দ্রুত আপনার ও আপনার গর্ভের শিশুর জন্য প্রয়োজনীয় জিনিসগুলো মেনটেন করতে পারবেন। মাসিকের সম্ভাব্য সময়ের মধ্যে মাসিক শুরু না হলে এবং সম্প্রতি আপনি গর্ভনিরোধক পদ্ধতি যেগুলো ব্যবহার করা হয় সেগুলো ব্যবহার ছাড়া সহবাস করে থাকলে প্রেগনেন্সি টেস্ট করতে পারেন। মাসিক মিস হওয়ার প্রথম দিন থেকে প্রেগনেন্সি টেস্ট করে গর্ভবতী কিনা সেটি জেনে নিতেও পারেন। প্রেগনেন্সি টেস্টে সাধারণত গর্ভবতী নারীদের প্রস্রাবের একটি হরমোনের উপস্থিতি নির্ণয় করা হয়। গর্ভবতী নারীদের প্রস্রাবের এই হরমোনের পরিমাণ শুরুর দিকে অল্প পরিমাণ থাকে, তাই গর্ভধারণের একদম শুরুর দিকে অথবা সহবাসের পরপরই এই টেস্ট করলে সাধারণত হরমোনের উপস্থিতি সঠিকভাবে নির্ণয় করা সম্ভব নয়। জন্য সহবাসের পর কমপক্ষে একুশ দিন অথবা পরবর্তী মাসিকের সম্ভাব্য তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়। বর্তমান কিছু আধুনিক প্রেগনেন্সি টেস্টের মাধ্যমে পিরিয়ডের সম্ভাব্য তারিখ আসার অনেক আগেই, এমনকি গর্ভধারণ নয় দিনের মধ্যেই আপনি গর্ভধারণ করেছেন কিনা সেটাও জানা যায়। হয়তো এখানে প্রত্যেকেই জানেন যে কিভাবে টেস্ট করতে হয়। প্রেগনেন্সি টেস্ট কিটে অনেক উপায় আছে। এর মধ্যে প্রেগনেন্সি টেস্ট কিট বা কাঠি দিয়ে আপনি সবচেয়ে সহজে এবং কম খরচে ঘরে বসেই টেস্ট করতে পারবেন। সাধারণত নির্দিষ্ট সময়ে পিরিয়ড না হলে প্রথমে প্রেগনেন্সি কিটের সাহায্যে টেস্ট করে করা হয়। ফার্মেসিতে তিরিশ থেকে একশো টাকার মধ্যে বিভিন্ন কোম্পানির প্রেগনেন্সি টেস্ট কিট পাওয়া যায়। এছাড়া ডাক্তারের কাছে গিয়ে রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আপনি গর্ভবতী কিনা বিষয়টি পুরোপুরি নিশ্চিত হতে পারবেন। পাশাপাশি গর্ভের সন্তানের হৃৎপিণ্ডের কার্যক্রমও শনাক্তন করা যেতে পারে। কিছু নিয়ম আছে। প্রকারভেদে প্রেগনেন্সি টেস্ট কিটের ব্যবহার বিধির কিছু ভিন্ন হতে পারে। কিটের প্যাকেটের ভেতরে নির্দেশিকা কীভাবে প্রেগনেন্সি টেস্ট করতে হবে সেটা বিস্তারিত লেখা থাকে। নির্দেশিকা অনুসরণ করে আপনি সহজেই পরীক্ষা করতে পারবেন। সচরাচর যে সমস্ত প্রেগনেন্সি টেস্ট কিট পাওয়া যায় সেগুলোতে প্যাকেটের ভেতরে একটি লম্বা কাঠি বা বক্স থাকে, তাতে এস লেখা ঘর থাকে। এই ঘরে আপনাকে কয়েক ফোঁটা প্রস্রাব দিয়ে মিনিট খানেক অপেক্ষা করতে হবে, তারপর সিওটি লেখা এবং অন্য দুটি ঘরে লক্ষ্য রাখতে হবে। শুধু সি ঘরে একটি দাগ দেখা গেলে পরীক্ষার ফলাফল নেগেটিভ, অর্থাৎ আপনি গর্ভবতী নন। আর সি ও টি দুটি ঘরে দুটি ঘরেই দাগ দেখা গেলে ফলাফল পজিটিভ, অর্থাৎ আপনি গর্ভবতী। আশা করি গর্ভবতী হওয়ার লক্ষণ এবং আপনি কখন প্রেগনেন্সি টেস্ট করালে রেজাল্ট সঠিক হবে সেই বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। এই কনসেপ্টটি যদি ক্লিয়ার হয়ে থাকে বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমার সাথে এতক্ষণ পর্যন্ত Medical Mede চ্যানেলের সাথে থাকার জন্য অতি অবশ্যই আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।